চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপুজো তেত্রিশ বছরে পা দিল। এই তেত্রিশ বছর ধরে বিভিন্ন থিমের পুজো chetla agrani club করে আসে। আগের বার আপনাদের প্রত্যেকের সহযোগিতায় এক কোটি ওপরে মানুষ চেতলা অগ্রণী ক্লাবের পূজা মণ্ডপ দর্শন করেছে। আগের বার গঙ্গা দূষণ নিয়ে আমাদের কাজ হয়েছিল, কিন্তু ওটা মানুষ বেনারস হিসেবে ওটাকে খুব দেখে খুব আনন্দিত হয়েছে। এবার আমাদের থিম সম্বন্ধে আমাদের আর্টিস্ট সুব্রত ব্যানার্জি বলবেন, কিন্তু আপনাদের এইটুকু বলে দিই, একটা মানুষের ভুল হচ্ছে। মহালয়ের দিন দেবীর চক্ষুদান হয় এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে উনি প্রত্যেক বছর এসে আমার দেবীর চক্ষুদান করেন, বঙ্গজননী বিশ্বজননীর চক্ষুদান করেন। কিন্তু মানুষ ভাবে যে সেই দিন থেকেই মণ্ডপের দ্বার উদ্ঘাটন হয়ে গেছে। আমাদের চক্ষুদান আমাদের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন মহালয়ের দিন। আমাদের বৃষ্টির জন্য অনেকটা কাজ আটকে রয়েছে, বৃষ্টির জন্য শেষ করা যায়নি, তাই আমরা জনসাধারণের জন্য মণ্ডপ খুলে দেব চব্বিশ তারিখ থেকে। একুশ তারিখ আমাদের বঙ্গজননী বিশ্বজননীর চক্ষুদান করবেন, আর চব্বিশ তারিখ জনসাধারণের জন্য মণ্ডপ খোলা হবে। দু তিন দিন আরো সময় লাগবে, ওই র্যাম্প নামানো, আরো কিছু কাজ করা আছে, এবং প্লাস আরেকটা আমাদের ইয়ে আসছেন একজন, কি আসছেন, আচার্য আসছেন, উনিও কিছুটা এখানে ওই মাঠের ওই দেবীর সামনে কিছুটা যোগা যোগ সেইটা এবং প্যান্ডেলটা শেষ করতে একটু সময় লাগবে, কারণ বৃষ্টির জন্য শেষ করা যাবে না, সেই জন্য দু তিন দিন টাইম আমরা চেয়ে নিচ্ছি।
আচ্ছা,
চব্বিশ তারিখ আমরা সন্ধ্যে ছটায় দ্বার উদ্ঘাটন করে দেবো, কোনো এ না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চক্ষুদান করে আমরা গেটটা খুলে দেবো চব্বিশ তারিখ সন্ধ্যেবেলা। এবার থিম সম্বন্ধে একটু আমি সুব্রত ব্যানার্জিকে বলছি, উনি থিম সম্বন্ধে আপনাদের সামনে একটুখানি বলবেন।
মণ্ডপের বাইরের দিক যেখানে রয়েছে সেখানে আমরা ত্রিপুরাসুর বধ সেটা দেখিয়েছি এবং সেই ত্রিপুরাসুর বধকে সময়ই শিবের চোখের পলক পড়েনি এবং তারপরে এক ফোঁটা চোখের জল পড়েছিল এবং ব্রহ্মা সেখান থেকে সেটাকে গাছে উৎপন্ন করে। এটা হচ্ছে আমাদের শিব পুরাণের কথা। বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে ব্যাখ্যা হয়েছে, কিন্তু সেটাকে রেখে আমাদের পুরো প্রায় এক কোটির ওপর এখনো চলছে কাজ। কত লাগবে এক্স্যাক্টলি বলা মুশকিল। প্রচুর আর্টিসান কাজ করছে এবং প্রায় ছ মাস আট মাস ধরে এই এক একটা পুঁতি মতো রুদ্রাক্ষকে মালায় গাঁথা, তারে গাঁথা এবং সেটা থেকে ডিটেলিং নিয়ে কাজ হচ্ছে। এবং এখানে আমাদের নর্থ ইস্টের রুদ্রাক্ষ আছে, আমাদের নর্থ বেঙ্গলের রুদ্রাক্ষ আছে, নেপাল, ভুটান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সেখানকার রুদ্রাক্ষ আছে। বিভিন্ন জায়গা থেকে রুদ্রাক্ষ কালেক্ট করে তারা এনে আমাদের দিচ্ছে এত রুদ্রাক্ষ, এবং পুরোটাই অরিজিনাল। এবং পরবর্তীকালে আমাদের পরবর্তী আর কি ধাপ আর কি মণ্ডপের ভেতরে গর্ভ গিয়ে ওখানে গিয়ে আমরা শিবের অশ্রু দেখিয়েছি এবং রুদ্রাক্ষ গাছকে ইন্ডিকেট করা হচ্ছে এবং ওখানে সমুদ্র মন্থনকে দেখিয়ে দেখানোর চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি সমুদ্র মন্থন আর কিছু না, আমাদের মস্তিষ্কের মধ্যে যে মন্থন, ভালো মন্দের বিচারের মন্থন এবং সর্বত্র ভালো থাকার জন্য, ভালোভাবে চলার জন্য আমাদের চিন্তা আরও আমাদের হৃদস্পন্দন বাড়িয়ে দেয় এবং সেটার থেকে রক্ষা করে হচ্ছে আমাদের এই রুদ্রাক্ষ। সেই তার ইলেকট্রোম্যাগনেটিক এটা বিজ্ঞানভাবেও প্রমাণিত আর কি, তার গুণাবলী সেটাকে রেখে আমরা ওই মন্থনকে দেখিয়েছি। এবং আলটিমেটলি ভালো মন্দের বিচার করা আমাদের মধ্যে, আমাদের সবার মধ্যে শিব আছে এবং আমরা সেই ভালো মন্দ বিচার করে সঠিক রাস্তা দেখতে পাবো, সঠিক পথ দেখতে পাবো, এটাই আমাদের আশা। আপাতত এই অবধি থাক, তারপর।